আমি জামালপুরে সেই এলাকায় গিয়েও বলেছিলাম, সেই প্রভাবশালী লোকটার এলাকায় গিয়ে আমি বলেছিলাম, এখন না তখনই বলেছিলাম যখন ওই ক্ষমতাশীল ব্যক্তিরা ক্ষমতায় ছিল, তখনও বলেছিলাম আলেম ওলামাদের বিরোধিতা করে কোনো লাভ হবে না, কোরআনের বিরোধিতা করে কোনো লাভ হবে না, টুপিওয়ালা দাড়িওয়ালাদের বিরোধিতা করে কোনো লাভ হবে না, আমাদেরকে অবজ্ঞা করে কটূক্তি করে কোনো লাভ হবে না। যারা করেছিল, যারা কাঠমোল্লা বলে আমাদেরকে সম্বোধন করেছিল আর বলেছিল এই মৌলবীদেরকে গোনার টাইম নাই, কিছুদিন পরে কল রেকর্ড ভাইরাল হয়ে গিয়েছে, তার ঘরের বউ বলে তোর মতো টাকলা মুরাদকে গুনার টাইম আমার না। এরকম অনেক আছে যারা বলেছিল কথায় কথায় বলতো আসো খেলা হবে, আসো খেলা হবে, কথায় কথায় বলতো আসো খেলা হবে। আমি আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো, হক্কানি ওলামায়ে কেরাম যারা ইসলামের উপর দ্বীনের উপর অটল অবিচল থাকেন যারা, তারা কোনো বিধর্মীদের সাথে খেলতে ভয় পায় না। জোরে বলেন ঠিক কিনা? ইসলাম বিদ্বেষীদের সাথে খেলতে ওলামায়ে কেরাম টুপিওয়ালা দাড়িওয়ালারা ভয় পায় না। হক্কানি ওলামায়ে কেরাম টুপিওয়ালা দাড়িওয়ালারা, পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তিরা, হাজী সাহেবরা, আল্লাহর প্রকৃত বান্দারা, তারা ইসলাম বিদ্বেষীদেরকে ভয় পায় না। তারা যদি ভয় পায় একমাত্র একজন তিনা, তিনি কে? আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তারা কোনো পরাশক্তিকে ভয় পায় না, তারা কোনো ধরনের কোনো ষড়যন্ত্র চক্রান্তকে ভয় পায় না। আরে আমাদেরকে খেলার জন্য বলে, ওরা তো মুসলমানের ইতিহাস জানে না, আমাদের ঐতিহ্য ওরা জানে না। মুসলমান বদরে খেলেছে, উহুদে খেলেছে, খন্দকে খেলেছে, গজওয়াতুল হিন্দ হবে মুসলমান খেলবে, সব জায়গায় মুসলমানদেরকে যিনি বিজয়ী দান করবেন তিনি কে? অবহেলা না করে, সময় নষ্ট না করে চলে আস। নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলে সেই নিয়ামত যিনি বাড়িয়ে দেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর নিয়ামত পেয়ে যদি যথাযথ সেই নিয়ামতকে তোমরা প্রয়োগ করো, আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা, আল্লাহ বলেন লাআযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের সেই নিয়ামতকে বাড়িয়ে দিব।
ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও বান্দা বান্দিরা, নিয়ামত পেয়ে যদি তোমরা নিয়ামতের কুফরি করো, অকৃতজ্ঞতা পোষণ করো, সারা দুনিয়ার মানুষ মিলে যদি দ্বীনের বিরোধিতা করে জোরে উচ্চ আওয়াজে বলবেন, কোনো ক্ষতি হবে কি? আমি আপনি আর কতটুকু ক্ষমতাবান ব্যক্তি, পৃথিবীর বড় বড় পাওয়ারফুল ক্ষমতাশীল ব্যক্তিরা চেয়েছিল ইসলামের বাতিকে নিভিয়ে দিতে, কোরআনের বাতিকে নিভিয়ে দিতে, আল্লাহর সত্যের আওয়াজকে জমিনে মিটিয়ে দিতে। আল্লাহর কোরআন এটার প্রমাণ করে, ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহ, ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহর কোরআন প্রমাণ করে তারা চায় আল্লাহর আলোকে, আল্লাহর বাতিকে মুখের মুখের ফু দিয়ে নিভিয়ে দিতে। দুনিয়াতে এমন অনেক প্রভাবশালী নেতা নেত্রী ছিল, অনেক প্রভাবশালী ব্যক্তিরা ছিল, মুখের ফু দিয়ে আল্লাহর বাতিকে, আলোকে তারা নিভিয়ে দিতে চেয়েছিল। আল্লাহ তাআলা বলেন, যে আলোকে, যে বাতিকে তারা নিভিয়ে দিতে চেয়েছিল, আমি আল্লাহ এই আলো, এই নূরকে পরিপূর্ণতা দানকারী। বলেন সুবহানাল্লাহ। তার মানে ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম থাকবে। এটাকে নিয়ে যতই ষড়যন্ত্র আর চক্রান্ত করো কোনো লাভ হবে না, ঠিক কিনা বলেন? কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। মসজিদ মাদ্রাসা ছিল, আছে, থাকবে। উলামায়ে কেরাম ছিলেন, আছেন, থাকবেন। যতই উলামায়ে কেরামকে নিরপরাধ আলেমদেরকে ধরে কারাগারে বন্দী করেছ না কেন, যতই নির্যাতন জুলুম করো না কেন, তাদের সম্মান কমেনি। তাদের সম্মান যিনি বাড়িয়েছেন তিনি কে? কেন এই যে আল্লাহ তাআলা এই কোরআনের দায়িত্ব নিয়েছেন, কোরআন হেফাজতের জিম্মাদার জুড়ে বলেন কে? ইসলাম, কোরআন, মসজিদ, মাদ্রাসার বিরুদ্ধে যারা যাবে তাদেরই ক্ষতি হবে। হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা যাবে তাদেরই ক্ষতি হবে। এই যে বিগত কয়েক বছরের মধ্যেই তো কত লোক ক্ষমতা পেয়ে বলেছিল মোল্লা মৌলবী গুনার টাইম নেই, আমাদেরকে জঙ্গি বলে, রাজাকার বলে গালি দিয়েছিল।
যারা আমাদেরকে এগুলো বলেছিল আজকে তাদের কোনো অস্তিত্ব নেই। আমি জামালপুরের সেই এলাকায় গিয়েও বলেছিলাম, সেই প্রভাবশালী লোকটার এলাকায় গিয়ে আমি বলেছিলাম, এখন না তখনই বলেছিলাম যখন ওই ক্ষমতাশীল ব্যক্তিরা ক্ষমতায় ছিল, তখনও বলেছিলাম আলেম ওলামাদের বিরোধিতা করে কোনো লাভ হবে না, কোরআনের বিরোধিতা করে কোনো লাভ হবে না, টুপিওয়ালা দাড়িওয়ালাদের বিরোধিতা করে কোনো লাভ হবে না, আমাদেরকে অবজ্ঞা করে কটূক্তি করে কোনো লাভ হবে না। যারা করেছিল, যারা কাঠমোল্লা বলে আমাদেরকে সম্বোধন করেছিল আর বলেছিল এই মৌলবীদেরকে গোনার টাইম নাই, কিছুদিন পরে কল রেকর্ড ভাইরাল হয়ে গিয়েছে, তার ঘরের বউ বলে তোর মতো টাকলা মুরাদকে গুনার টাইম আমার না। এরকম অনেক আছে যারা বলেছিল কথায় কথায় বলতো আসো খেলা হবে, আসো খেলা হবে, কথায় কথায় বলতো আসো খেলা হবে। আমি আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো, হক্কানি ওলামায়ে কেরাম যারা ইসলামের ওপর দ্বীনের ওপর অটল অবিচল থাকেন যারা, তারা কোনো বিধর্মীদের সাথে খেলতে ভয় পায় না। জোরে বলেন ঠিক কিনা? ইসলাম বিদ্বেষীদের সাথে খেলতে ওলামায়ে কেরাম টুপিওয়ালা দাড়িওয়ালারা ভয় পায় না। হক্কানি ওলামায়ে কেরাম টুপিওয়ালা দাড়িওয়ালারা, পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তিরা, হাজী সাহেবরা, আল্লাহর প্রকৃত বান্দারা, তারা ইসলাম বিদ্বেষীদেরকে ভয় পায় না। তারা যদি ভয় পায় একমাত্র একজন তিনা, তিনি কে? আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তারা কোনো পরাশক্তিকে ভয় পায় না, তারা কোনো ধরনের কোনো ষড়যন্ত্র চক্রান্তকে ভয় পায় না। আরে আমাদেরকে খেলার জন্য বলে, ওরা তো মুসলমানের ইতিহাস জানে না, আমাদের ঐতিহ্য ওরা জানে না। মুসলমান বদরে খেলেছে, উহুদে খেলেছে, খন্দকে খেলেছে, গজওয়াতুল হিন্দ হবে মুসলমান খেলবে, সব জায়গায় মুসলমানদেরকে যিনি বিজয়ী দান করবেন তিনি কে? এজন্য আমি আপনি আমরা সবাই কোরআনের মোহতাজ, আমরা সবাই মসজিদ মাদ্রাসার মোহতাজ, আমার প্রতি কিন্তু কেউ মোহতাজ না, ঠিক কিনা বলেন? এজন্য জীবনটাকে আমরা সাজাবো আল্লাহর কোরআন দ্বারা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দ্বারা। আমি যে কথাগুলো বলতেছি, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, প্রয়োজন হলে পায়ে হাত দিয়ে বলবো, আমার কথা আপনারা অন্যদিকে নেবেন না। আমি কোনো দল করি না যে এক দলের লোক হয়ে আরেক দলের বিরুদ্ধে বলতেছি। আমি কোনো রাজনীতিবিদ না যে আমি আপনার বিরুদ্ধে কথা বলবো। আমি আল্লাহর কোরআন এবং রসুলুল্লাহর সুন্নাহ অনুযায়ী কথা বলছি। তবে সত্য কথা বললে কিছু মানুষ বিরক্তি বোধ করে, বলেন হয় কি না?
সবার কাছে সত্য ভালো লাগবে না, আল হাক্কু মুররুন, সত্য তিতা। তারপরেও আমি বলবো আমাদের পরস্পরের কোনো বিদ্বেষ নেই, আমরা সবাই মুসলমান, একটাই আমাদের পরিচয়, আমরা আল্লাহর বান্দা, রসুলের খাঁটি উম্মত, ঠিক কিনা বলেন? আমাদের পরস্পরের মোহাব্বত কার জন্য? পরস্পরের যদি কোনো বিদ্বেষ হয় সেটাও কার জন্য? এ সব কিছু হবে একমাত্র কার জন্য? আবু দাউদের বর্ণনা, তিরমিজির বর্ণনা, বুখারীর বর্ণনা, আল্লাহর নবী বলেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। আল্লাহর নবী বলেন, যাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য, জোরে বলেন আমাদের পরস্পরের ভালোবাসা কার জন্য? আল্লাহর নবী বলেন, যারা আল্লাহর জন্য একজন আরেকজনকে ভালোবাসবে, আল্লাহর জন্য একজন আরেকজনের প্রতি বিদ্বেষ রাখবে, আল্লাহর জন্য কোনো কিছু তারা দেওয়ার প্রয়োজন হলে দিবে, ওয়া মানাআ লিল্লাহ, আল্লাহর জন্য আল্লাহর খুশির জন্য আবার কখনো তারা কোনো জিনিস প্রয়োজন হলে দিবে না। এই চারটা গুণ যাদের মধ্যে থাকবে, নবীজি বলেন তারাই হলো পরিপূর্ণ ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের সকলের মধ্যে গুণ লাগবে কয়টা? জোরে বলেন কয়টা? আমাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য, এক নাম্বার। দুই নাম্বার, যদি কেউ কাউকে ঘৃণা করি সেটাও হবে কার জন্য? আমি আমার বাবাকে ভালোবাসি, মহব্বত করি, আমি আমার মাকে ভালোবাসি, মহব্বত করি, আমি আমার সন্তানকে ভালোবাসি, মহব্বত করি, তবে ততক্ষণ পর্যন্ত আমার এই মহব্বত, আমার মা বাবা আমার সন্তানাদি যতক্ষণ আল্লাহর আনুগত্যতার মধ্যে থাকবে, যখন দেখব আমার বাবা আল্লাহর বিরুদ্ধে চলে গিয়েছে, আমার মা আল্লাহর বিরুদ্ধে চলে গিয়েছে, আমার সন্তান দ্বীনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যখন দেখব আমার দল আমার নেতা দ্বীনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যাকে আমি ভালোবাসতাম আল্লাহর জন্য, দ্বীনের বিরুদ্ধে যাওয়ার জন্য তার প্রতি আর ভালোবাসা নেই। এজন্য আমার আপনার ভালোবাসা কার জন্য? ওয়াবগাদালিল্লাহ, আমার আপনার বিদ্বেষ সেটাও হবে আল্লাহর জন্য। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, ওনাদের জীবনী দেখেন, ওনাদের পুরা জীবনটা ছিল আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর রসুলের সন্তুষ্টির জন্য নিজের জীবনকে দিয়ে দিতে ওনারা কোনো পরোয়া করতেন না। নিশ্চিত জানতেন যে অমুক জায়গায় গেলে, অমুক জিহাদে গেলে, যুদ্ধে গেলে নিজের জীবন দিয়ে দিতে হবে, শহীদ হবে। তারপরেও তিনারা নিজের জীবনের পরোয়া করেননি, কেননা তাদের অন্তরে ছিল, জুড়ে বলেন কার ভালোবাসা?
গজওয়ায়ে মুতার যুদ্ধের ঘটনা আমি পুরাপুরি বলতে যাব না, শুধু স্মরণ করিয়ে দেই। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে বললেন, আগামীকাল তোমাদেরকে এমন এক যুদ্ধে পাঠানো হবে যেই যুদ্ধের প্রথম প্রধান সেনাপতি হবে আমার পালক পুত্র যায়েদ বিন হারিস। আল্লাহর নবী বললেন, যদি আমার পালক পুত্র ওই যুদ্ধে শহীদ হয়ে যায় তাহলে ওই যুদ্ধে দ্বিতীয় সেনাপতি হবে জাফর বিন আবি তালেব, আমার চাচাতো ভাই। যদি সেও শহীদ হয়ে যায়, আল্লাহর নবী তৃতীয় সেনাপতি ঘোষণা করেছেন যে তিনিও হবেন তৃতীয় সেনাপতি। তিনজন জিনাদের নাম আল্লাহর নবী ঘোষণা করেছেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যাদের নাম ঘোষণা করেছেন ওনারা সামনেই ছিলেন। একটা যুদ্ধের মধ্যে সেনাপতি একজন থেকে একই যুদ্ধে তিনজন সেনাপতির কথা আল্লাহর নবী বলেছেন। এর দ্বারা উপস্থিত যারা ছিলেন সবাই বুঝতে পেরেছেন এই যুদ্ধে যারা যাবে এই তিনজন সেনাপতি কেউ আর ফেরত আসবে না, সবাইকে শহীদ হিসাবে যিনি কবুল করে নিবেন, জুড়ে বলেন তিনি কে? উপস্থিত শ্রোতারাও বুঝতে পেরেছেন যে ওনারা শহীদ হবেন এবং যাদের নাম ঘোষণা করা হয়েছে ওনারাও বুঝতে পেরেছেন যে ওনারা শহীদ হবেন। তারপরেও নিজের জীবনকে দিয়ে দিতে ওনারা কোনো পরোয়া করেননি, জিহাদে অংশগ্রহণ করে দ্বীনের জন্য ইসলামের জন্য শহীদ হয়েছে। ও মুসলমান, আমার আপনার আমার আপনার আমাদের সকলের জীবনের একমাত্র মালিককে আল্লাহর কোরআন প্রমাণ করে আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী, আপনি বলে দেন আমার জীবনের সমস্ত নামাজ, আমার জীবনের কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু, এগুলো একমাত্র একজনের জন্য। জুড়ে বলেন তিনি কে? সাহাবায়ে কেরাম নিজের জীবনের চেয়ে বেশি আল্লাহ এবং আল্লাহর রসুলকে মোহাব্বত করতেন। দলিল হিসাবে আপনাদের সামনে আরেকটা হাদিস আমি পেশ করতেছি। আল ইসাবা কিতাবের মধ্যে আর রহিকুল মাখতুমের মধ্যে ওই হাদিসটি এসেছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন উনার একজন সাহাবী, নাম হলো যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদ যুদ্ধের দিন আল্লাহর নবী যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও যায়েদ, যাও তুমি যাও, উহুদ যুদ্ধে আমার যে সমস্ত সাহাবীরা শহীদ হয়েছে তাদের মধ্যে একজন আমার সাহাবী, নাম হলো সাদ ইবনে রবি। যাও সাদ ইবনে রবিকে গিয়ে তুমি তালাশ করো সে কি শহীদ হয়ে গিয়েছে কিনা। নবীজি এই কথা বলার পরে যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাচ্ছেন।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আবার ডাক দিলেন, ও যায়েদ, তুমি উহুদ প্রান্তরে যাচ্ছ, শহীদদের মধ্যে সন্ধান করে আমার সাহাবী সাদ ইবনে রবিকে যদি তুমি পেয়ে যাও, তাহলে তুমি আমি নবীর পক্ষ থেকে তাকে সালাম পৌঁছিয়ে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি একজন সাহাবীকে বললেন, যায়েদ বিন সাবেতকে, তুমি যাও উহুদ প্রান্তরে খুঁজে দেখো আমার সাহাবী সাদ ইবনে রবিকে কি খুঁজে পাও কিনা। যদি তাকে পাও, জীবদ্দশায় যদি পাও, তাহলে আমি নবীর সালাম তার কাছে পৌঁছিয়ে দিবে। সুবহান। হযরতে যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে যাচ্ছেন, আল্লাহর নবী আবার পিছন দিক দিয়ে ডাক দিয়ে বললেন, ও যায়েদ, সাদ ইবনে রবিকে যদি তুমি পাও তাহলে তাকে প্রশ্ন করবে, তার কাছে কেমন লাগতেছে আমি নবীজি প্রশ্ন করেছি। হযরতে যায়েদ ইবনে সাবেত বলেন, আমি উহুদ ময়দানে চলে গেলাম। ফাজালতু আতুফু বাইনাল কতলা লিতলাবি সাদ ইবনে রবি, নবীর সাহাবী সাদ ইবনে রবিকে তালাশ করার জন্য আমি উহুদের ময়দানে যে সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন, সত্তর জন সাহাবীদের লাশের মধ্যে আমি সাদ ইবনে রবিকে খুঁজতেছিলাম। হঠাৎ করে আমি গেলাম, যাওয়ার পরে দেখি সাদ ইবনে রবির চেহারার মতো দেখতে একজন, ওয়াবিহি সাবউনা দরবাতান, তার শরীরের মধ্যে সত্তরটা তীরের আঘাত লেগে সে জখম অবস্থায় পড়ে আছে। আমি প্রশ্ন করলাম, হাল আনতা সাদ ইবনুর রবি, ও সাহাবী তুমি কি সাদ ইবনে রবি? সাদ ইবনে রবি বললেন, হ্যাঁ আমি সাদ ইবনে রবি, রসুলের কথাই জিহাদে এসেছেন, উহুদের ময়দানে সত্তরটা তীরের আঘাত শরীরের মধ্যে সহ্য করেছে। সাদ ইবনে রবি সত্তরটা তীরের আঘাত নিয়ে যায়েদ ইবনে সাবেত যখন প্রশ্ন করে, আপনি কি সাদ ইবনে রবি? বলে হ্যাঁ। এবার যায়েদ ইবনে সাবেত বলেন, ও সাদ ইবনে রবি, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তিনি আপনাকে তার পক্ষ থেকে সালাম জানিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আপনাকে নবীজির পক্ষ থেকে সালাম জানিয়েছেন। এবার সাদ ইবনে রবি তিনি বললেন, আলাইকা ওয়া আলা রাসূলিল্লাহি আসসালাম, আমার পক্ষ থেকে আপনার উপর এবং আল্লাহর রসুলের উপরও সালাম। এবার যায়েদ ইবনে সাবেত সাদ ইবনে রবিকে প্রশ্ন করলেন, ও আল্লাহর নবীর সাহাবী, এই যে আপনার শরীরের মধ্যে সত্তরটা তরবারির আঘাত, সত্তরটা তরবারির আঘাত আপনি শরীরের মধ্যে নিয়েছেন, আপনাকে রসুল বলেছেন প্রশ্ন করার জন্য আপনার কাছে কেমন লাগতেছে?
আমার আপনার গায়ের মধ্যে যদি সত্তরটা তরবারির আঘাত থাকতো আর যদি কেউ আমাকে প্রশ্ন করত কেমন লাগতেছে, আমি রাগান্বিত হয়ে বলতাম আপনি বুঝেন না কেমন লাগতেছে। নবীজির সাহাবী তিনি বললেন, সত্তরটা তরবারির আঘাত আমার শরীরের মধ্যে আছে, তাতে কি হয়েছে? রসুল আমাকে প্রশ্ন করেছেন আমার কাছে কেমন লাগতেছে। আজি দূরি হাল জান্নাহ, রসুলকে জানিয়ে দিও আমি আমার আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাচ্ছি, আমি আমার আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। সত্তরটা তীরের আঘাত শরীরের মধ্যে সহ্য করে সাহাবী তিনি সাদ ইবনে রবি বলেন, আমি আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। ও মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম নিজের জীবনের চেয়ে বেশি রসুলকে ভালোবাসতেন, এটা হলো তার এক নাম্বার দৃষ্টান্ত। নিজের বাবার চেয়ে, নিজের বাবার চেয়ে জন্মদাতা পিতার চেয়ে রসুলকে বেশি ভালোবাসতেন। নবীজির একজন সাহাবী নাম হলো আব্দুল্লাহ। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদের মধ্যে হাদিসটা এসেছে। নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ, উনার বাবার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। মুনাফিক সর্দার যে ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, তার সন্তানের নাম, তিনার সন্তানের নামও হলো আব্দুল্লাহ। তবে বাবা আর সন্তানের মধ্যে পার্থক্য হলো, ছেলে হলো পাক্কা ইমানদার আর বাবা হলো মুনাফিকের সর্দার। হযরতে আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি বসা ছিলেন। এমন সময় তার বাবা মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এমন সময় আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে যখন তার সামনে দিয়ে যাচ্ছিলেন, কিছু মানুষ রাস্তা দিয়ে চলাচল করলে ধুলোবালি তখন উড়তে থাকে এবং শরীরে লাগতে থাকে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যখন রাস্তার পাশে ছিল, আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম যখন যাচ্ছিল, রাস্তার কিছু ধুলাবালি উড়ে উড়ে মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের গায়ের মধ্যে যখন লাগলো, রসুলকে অবজ্ঞা করে তখন বলতেছিল, ছি ছি, মুহাম্মদের পায়ের ধুলো আমার শরীরে লাগছে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবীকে অবজ্ঞা করে এই কথাটা যখন বলল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, রসুলের সাথে ছিলেন তারই সন্তান হযরতে আব্দুল্লাহ। এবার আল্লাহর নবীকে হযরতে আব্দুল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহর কসম করে বলি যে আল্লাহ কোরআন আপনার উপর অবতীর্ণ করেছেন, আপনাকে যিনি শ্রেষ্ঠ নবী নবী বানিয়েছেন, একটা বার যদি আপনি আমাকে আদেশ করেন, এমন মুনাফিক পিতার আমার দরকার নেই। আপনি যদি চান আমার বাবার কল্লাটা আমি আপনার সামনে এনে দিব। বলেন আল্লাহু আকবার।
প্রথম হাদিস হলো নিজের জীবনের চেয়ে বেশি মহাব্বত। দ্বিতীয় হাদিস প্রমাণ করে নিজের বাবার চেয়ে বেশি রসুলের সাহাবীদের অন্তরে রসুলের মহাব্বত। আল্লাহু আকবার বলেন। তৃতীয় আরেকটা হাদিস আমি আপনাদের সামনে পেশ করি, দুনিয়ার সম্পদের চেয়ে বেশি আল্লাহর রসুলের প্রতি মহাব্বত সাহাবায়ে কেরামের ছিল, ঠিক কিনা বলেন? আমাদের অবস্থা হলো যত আমাদের বয়স হয় তত আমাদের দুইটা জিনিসের প্রতি লোভ বাড়তে থাকে। জোরে বলেন কয়টা জিনিস? এটা আমার কথা না, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন, তিরমিজির বর্ণনা দুই হাজার আটশত তিন নাম্বার হাদিস। তিরমিজির বর্ণনা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন, কলবুশ শাইখি শাবুন আলা হুব্বি ইসনাতাইন। মানুষ বড় হতে থাকে, কিন্তু বুড়া মানুষের অন্তর দুইটা জিনিসের প্রতি লোভ দিনকে দিন বাড়তে থাকে। নবীজি বলেন আল হিরসু আলাল উমর, মানুষ যতই বুড়ো হয়ে যাক না কেন দুনিয়াতে বেঁচে থাকার লোভ দিনকে দিন বাড়তে থাকে। বলেন ঠিক কিনা? যতই বৃদ্ধ হয়ে যাক, বৃদ্ধ মানুষ সে চায় না দুনিয়া থেকে চলে যেতে। যত বয়স বাড়ে দুনিয়ার প্রতি বেঁচে থাকার আশা তার বাড়ে, কি ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন ওয়াল হিরসু আলাল মাল ওয়া কাসরাতুল মাল। দ্বিতীয় নাম্বার, মানুষের যেই মহাব্বত, দ্বিতীয় যেই বস্তুটার প্রতি দিনকে দিন বাড়তে থাকে সেটা হলো সম্পদের প্রতি মহাব্বত, ভালোবাসা। আল্লাহর নবী বলেন মানুষের অভ্যাস কেমন? লাউ কানা লিকুল্লি ইবনে আদম ওয়াদিয়াম মিন যাহাবিন লা হাব্বা আন ইয়াকুনা ওয়াদিয়ান। মানুষের যদি একটা করে স্বর্ণের পাহাড় থাকে তারপরেও তাদের পেট ভরবে না, হৃদয় ক্ষান্ত হবে না। যার একটা স্বর্ণের পাহাড় আছে সে চাইবে আরো আরেকটা স্বর্ণের পাহাড় হোক, বলেন ঠিক কিনা? চিন্তা করেন দুনিয়ার সম্পদের প্রতি লোভ লালসা আমাদের কি পরিমাণ কাজ করে। নবীজি বলেন মানুষের অভ্যাস হলো এমন, যদি একটা স্বর্ণের পাহাড় থাকে সে তার মন ভরবে না, চাইবে আরেকটা স্বর্ণের পাহাড় হোক, ঠিক কিনা বলে? ওয়ালাই ইয়ামলা আফাহু ইল্লা তুরাব। মানুষকে কোনো কিছু তার মুখ ভরে দিতে পারবে না, যখন মারা যাবে কবরে রাখা হবে, কবরের মাটি তার মুখকে ভরে দিতে পারবে। তার মানে আমাদের অন্তরে মালের মহাব্বত বেশি, সম্পদের মহাব্বত বেশি। এই কারণেই দেখা যায় আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য যখন আমাদেরকে মালের কথা বলা হয় তখন আমাদের কষ্ট লাগে। কথা বলেন ঠিক কিনা? প্রথম উদাহরণ দিলাম নিজের জীবনের চেয়ে বেশি সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে মহাব্বত করতেন। দ্বিতীয় উদাহরণ দিলাম নিজের বাবার চেয়ে বেশি আল্লাহর নবীর প্রতি মহাব্বত সাহাবায়ে কেরামের ছিল। এবার তৃতীয় নাম্বার উদাহরণ, নিজের সম্পদের চেয়ে বেশি মহাব্বত আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের আল্লাহর নবীর প্রতি ছিল।
হাদিস শুনেন, মুসনাদে আহমদের বর্ণনা। নবীজির কাছে একজন গরিব সাহাবী এসে আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইন্নালি ফুলানিন নাখলাতান, আমার বাড়ির পাশে এক লোকের একটা খেজুরের গাছ আছে। গরিব একজন সাহাবী এসে আল্লাহর নবীর কাছে নিজের ব্যাপারে অভিযোগ করতেছে, নালিশ করতেছে আল্লাহর নবীর কাছে এক লোকের ব্যাপারে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশে অমুক এক ব্যক্তির একটা খেজুরের গাছ আছে, গাছের গোড়া তার জায়গায়, কিন্তু গাছের শাখা প্রশাখাগুলো আমার জায়গায় চলে এসেছে। সমাজে এমন কিছু মানুষ আছে যারা নিজের সীমানা অতিক্রম করে আরেকজনের সীমানায় চলে যায়, বলেন আছে কিনা? চাষাবাদ করতে গিয়ে, খেতে কাম করতে গিয়ে কোদাল দিয়ে নিজের জায়গা কুবাইতে কুবাইতে আরেকজনের জায়গা অতিক্রম করে, আছে কিনা? দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার লোভে, দুনিয়ার সম্পদের লোভে গরিব অসহায় মানুষের সম্পদ লুটে নিয়ে যায় এমন ডাকাত আছে কি নাই? ওই সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশেই একটা খেজুর গাছ, যেই লোকের খেজুর গাছ তার জায়গার মধ্যে খেজুর গাছের গোড়া ঠিকই আছে, কিন্তু খেজুরের ডালগুলো আমার বাড়িতে চলে এসেছে। আমি এখন আমার বাড়ির মধ্যে বাউন্ডারি দিব, একটা দেয়াল উঠাবো, একটা ওয়াল উঠাবো, কিন্তু তার গাছের কারণে আমি ওয়াল উঠাতে পারছি না। গরিব সাহাবী এসে আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবীকে যদি আপনি বলতেন, সে তো অনেক ধনী মানুষ, এই একটা খেজুর গাছ যদি আমাকে দিয়ে দেয় তাহলে তার কোনো ক্ষতি হবে না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এবার ওই সাহাবী, ধনী সাহাবীকে ডাক দিয়ে, সাহাবী ছিল, মুসলমান ছিল, কিন্তু মুনাফিক ছিল। নবীজি তাকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, তোমার যে একটা খেজুর গাছ আছে, তোমার তো অনেকগুলো খেজুর গাছ আছে, তোমার তো কোনো কমতি নেই, এই একটা খেজুর গাছ তুমি তাকে দিয়ে দাও। হাদিসের মধ্যে আসছে, আতিহা ইয়াহু নাখলাতান ফিল জান্নাহ, তুমি যদি ওই খেজুর গাছটা তোমার ওই গরিব ভাইকে দিয়ে দাও, আমি নবী জান্নাতে তোমার জন্য একটা গাছের জিম্মাদার হয়ে গেলাম। নবীজি মুনাফিককে বলল, তুমি একটা গাছ তোমার গরিব ভাইকে দিয়ে দাও, এই একটা গাছ দিলে তোমার লাভ কি হবে? আমি নবী জান্নাতে তোমার একটা গাছের জিম্মাদার হয়ে গেলাম। জান্নাতের গাছগুলো কেমন হবে? বুখারীর বর্ণনা, আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারা ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিআতা আমিন লা ইয়াকতাউহা। জান্নাতের গাছ কেমন হবে? আল্লাহর নবী বলেন, জান্নাতে এমন এমন।